Happy anniversary. একসাথে তোমাদের বিশটা বছর পথ চলা, ভাবা যায় একসাথে এতগুলো বছর কাটাই দিলা। এরকম আরও যুগ যুগ অনেকগুলো বছর একসাথে কাটাও, এটাই দোয়া করি। আর তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আপুর বিশ বছর অ্যানিভার্সারি উপলক্ষে একদম ঘরোয়াভাবে আমরা সবাই কি করলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপুর হচ্ছে বিশ বছর অ্যানিভার্সারি, সেই উপলক্ষে আমাদের রাতে ছিল খাওয়া দাওয়ার একটা ছোট্ট আয়োজন। সেরকম কিছুই না, আমাকে দায়িত্ব দিয়েছে রোস্ট রান্না করার, তাই আমি মুরগির রোস্ট মানে মাংসগুলো নিয়ে বসে পড়ছি এগুলো প্রসেসিং করার জন্য। আর এইদিকে আন্টি করতেছিল বেলের শরবত। তো আসলে হুট করেই আপু ফোন দিয়ে বলতেছে আমাদেরকে রাতে খাওয়াবে। তো আপুরও আসলে সেরকম কোনো প্ল্যান ছিল না, তো যেহেতু অফিসেও আপু ছুটি পাইলো, তো বললো যে আজকে রাতেই খাওয়াই। তো সেই জন্যই আসলে একদম সিম্পলভাবে আয়োজন। আর এদিকে হচ্ছে যেহেতু বিকালে আসলাম কি খাবো, সেই জন্য শসা কাটা হচ্ছে, এদিকে হচ্ছে আমের কাঁচা আমের জুস খাবে, সেই জন্য কাঁচা আম কাটা হচ্ছে। এদিকে হচ্ছে আপু সবজি টবজি সব কিছুই কাটে রাখছে। তো সবজিগুলো কাটা হয়েছে, এদিকে রোস্টের মাংসটাও ধুয়ে রেডি করলাম। আর এদিকে আমি পটল কাটে নিচ্ছি, পটল ভাজি করব সেই জন্য। এদিকে সব কিছুই রেডি হচ্ছে। আর তার পাশে এদিকে চলতেছে মুড়ি মাখার আয়োজন। তো এখানটা হচ্ছে শসা, তারপরে হচ্ছে লেবু, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ আর টমেটো সব কিছু একসাথে ঝিরিঝিরি করে দিয়ে এটাকে এখন তেল দিয়ে মাখানো হবে। তো এরকম করে মুড়ি মাখা খেতে কার কার ভালো লাগে? আমার তো অনেক পছন্দ মুড়ি, আমার বরাবরই খুবই পছন্দ। আর এরকম করে মাখাইলে তো কোনো কথাই নেই। তো এই ভিডিওটা যখন এডিট করতেছিলাম, এটা দেখে আমার আবারও খেতে ইচ্ছে করতেছিল। তো আমি এইটা ভিডিও করতে দিয়েছিলাম, আমার ভাগনাকে বলছিলাম একটু ভিডিওটা করতে, আমি অন্য কাজ করতেছিলাম। আর দেখান ভিডিওটা কীরকম করে বানাই দিছে। তো যাই হোক, যেটুকু করে দিছে এটাই আলহামদুলিল্লাহ। তো এদিকে হচ্ছে সব কিছু মাখানোর পরে এর মধ্যে দিয়ে দিছে হচ্ছে চানাচুর, দেখে নিশ্চয়ই আপনাদেরও লোভ হচ্ছে। আর তারপরে হচ্ছে মুড়ি মাখা। তো এমনি এমনি তো মুড়ি মাখা খেতে ভালো লাগে, তার সাথে যদি চা হয় তাহলে তো উফ জমেই গেল। তো এদিকে হচ্ছে চা রান্না, চা দিয়ে মুড়ি মাখা খাবো। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এদিকে পটলগুলো যে ছিলে রেডি করছিলাম সেগুলোকে আমি মানে সেদ্ধ করতে দিচ্ছি। আমি পটল ছিলে এরকম করে একটু হালকা সেদ্ধ করে নিই, তাহলে হচ্ছে ভাজলে মানে অল্প একটু ভাজলেই হচ্ছে হয়ে যায়।
আমি এরকম করেই পটলটা ভাজি করি। তার জন্য এখানটা আমি হচ্ছে সেদ্ধ করতে দিচ্ছি হালকা একটু, এদিকে সেদ্ধ হচ্ছে, এদিকে আমগুলা হচ্ছে ব্লেন্ড করা হচ্ছে জুস করার জন্য। আর আমাকে যে রোস্টের দায়িত্ব দেওয়া হয়েছিল, তো এই হচ্ছে রোস্ট আমি রান্না করে ফেললাম। তো আমার মোটামুটি রোস্ট রান্না শেষ, আমার যে দায়িত্বটা ছিল আমি সেটা করে ফেললাম। এদিকে পটল ভাজিও করছি। আসলে বাবুকে মাঝে মাঝে নিতে হচ্ছিলো, সেই জন্য অনেকগুলো ভিডিও করাই হয়নি। তো যেটুকুন ক্লিপগুলো ছিল সেগুলো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো এদিকে আমার হচ্ছে রোস্টটাও হয়ে গেছে। আর আরেকটা মজার ঘটনা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে
কেকের কেন এই অবস্থা?
Happy marriage day.
সন্তানের জন্যই সন্তানরা খেয়ে নিয়েছে।
অর্ধেক খাই ফেলেছে।
সন্তানদের তো আর ম্যারেজ ডে নাই, ওই জন্য সন্তানরা খায় ফেলেছে।
অ্যানিভার্সারির অর্ধেক কেক কাটা হইল, আর এই হচ্ছে বাচ্চা।
খাবে না।
কেকটা আনে রাখা হয়েছিল, কিন্তু সহ্য হচ্ছিল না, অর্ধেক খায় ফেলছে। খায় ফেলে সেই অর্ধেক কেকই কাটা হইল।
বয়সকালে অ্যানিভার্সারি পালন করলে এরকম হয়।
তো যারা একদম পনেরো বিশ বছর পর কেক কাটার জন্য মানে প্রস্তুতি নিচ্ছেন, তাদের কপালে এই যে এরকম কেক জুটবে, অর্ধেক কেক
বাচ্চাদের পেটে চলে যাবে অর্ধেক।
এই যে বাচ্চাদের পেটে অর্ধেক কেক চলে যাবে, আর অর্ধেক কাটতে হবে, তাও যে অর্ধেক তুইছে এই মেলা।
দয়া মায়া করে অর্ধেক থুইছিলাম, না হলে ওটাও থুইতাম না।
ডাকে।